আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলা হয়েছে, কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করালে তার সমান সওয়াব তাকে দেওয়া হবে, কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কম করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হবে না। এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়ালেও অথবা এক ঢোক পানি পান করাইলেও অথবা এক চুমুক দুধ পান করাইলেও দান করিবেন। ইহা এমন মাস যে ইহার প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম, কর্মচারী বা খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দেন এবং জাহান্নাম আগুন থেকে তাকে মুক্তি দেন, নাজাত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের নিকট রমজানের বরকতময় মাস এসেছে। এর রোজা আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন। এই মাসে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এতে অবাধ্য শয়তানগুলোকে শিকল দ্বারা বাঁধা হয়। আল্লাহর রহমতের জন্য এতে এমন একটি রাত রয়েছে যা 1000 মাস, 83 বছর 4 মাস চেয়েও অপেক্ষা। যে এর কল্যাণ হতে বঞ্চিত হয়েছে, সে প্রকৃতপক্ষেই বঞ্চিত হয়েছে।